প্রিয় ভিউয়ার্স, জানবো সবাই চ্যানেলে আপনাদের আবারও আন্তরিক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যেতে চাই সময়ের সীমানা পেরিয়ে ইতিহাসের সেই স্বর্ণালী অধ্যায়ে, যেখানে প্রেম আর শিল্প মিলেমিশে একাকার হয়ে সৃষ্টি করেছে এক অবিস্মরণীয় স্থাপত্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর বুকে প্রেমের এক অশ্রুসিক্ত মহাকাব্য, ভালোবাসার চিরন্তন নিদর্শন, শ্বেতশুভ্র সৌন্দর্যের প্রতিমূর্তি ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে সগৌরবে দণ্ডায়মান তাজমহল নিয়ে। এই স্থাপত্য শুধুমাত্র একটি সৌধ নয়, এটি একটি স্বপ্ন, একটি প্রতিজ্ঞা, একটি বিরহের গাথা, যা আজও লক্ষ কোটি মানুষের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। কেন এই তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি? এর পেছনে লুকিয়ে থাকা সেই অমর প্রেম কাহিনীটি কি? এর নির্মাণশৈলীর প্রতিটি কোণে কি অসাধারণ নৈপুণ্য লুকিয়ে আছে এবং এর সাথে জড়িত আরও কত অজানা কৌতূহল উদ্দীপক তথ্য, এই সব কিছু নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাজমহলের গল্প শুরু হয় এক গভীর প্রেম আর এক হৃদয় বিদারক বিচ্ছেদ দিয়ে। মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট শাহজাহান তার শাসনকালে শিল্প ও স্থাপত্যের প্রতি ছিলেন গভীরভাবে অনুরক্ত, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি ইতিহাসে মমতাজ মহল নামেই সমাধিক পরিচিত। মমতাজ মহল ছিলেন সম্রাটের কেবল পত্নী নন, ছিলেন তার বিশ্বস্ত বন্ধু, বিচক্ষণ উপদেষ্টা এবং চৌদ্দ সন্তানের জননী। তাদের দাম্পত্য জীবন ছিল সুখ ও ভালোবাসায় পরিপূর্ণ, কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হয়নি। এক হাজার ছয়শত একত্রিশ খ্রিস্টাব্দে বুরহানপুরে তাদের চতুর্দশ সন্তান জন্মের সময় মমতাজ মহল মৃত্যুবরণ করেন। প্রিয়তমার এই আকস্মিক মৃত্যুতে সম্রাট শাহজাহান মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন। কথিত আছে, তিনি দিনের পর দিন, মাসের পর মাস শোকে মুহ্যমান ছিলেন, রাজকার্য থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, এমনকি তার মাথার চুল শোকের তীব্রতায় রাতারাতি সাদা হয়ে গিয়েছিল। মমতাজ মহল মৃত্যুর আগে সম্রাটের কাছে দুটি প্রধান ইচ্ছে ব্যক্ত করেছিলেন বলে প্রচলিত আছে। মাইনাস একটি হল, সম্রাট যেন তার স্মরণে এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করেন যা পৃথিবীতে অদ্বিতীয় হবে এবং যা তাদের প্রেমের গভীরতাকে ফুটিয়ে তুলবে। আর দ্বিতীয়টি হল, সম্রাট যেন পুনরায় বিবাহ না করেন। স্ত্রীর প্রতি তার অপরিসীম ভালোবাসার প্রমাণ দিতে এবং তার শেষ ইচ্ছা পূরণ করতে সম্রাট শাহজাহান পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন সৌধ নির্মাণের পরিকল্পনা করেন। মাইনাস আর সেই পরিকল্পনারই বাস্তব রূপ আজকের তাজমহল। তাজমহলের নির্মাণযজ্ঞ শুরু হয়েছিল এক হাজার ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে মমতাজ মহলের মৃত্যুর এক বছরের মধ্যেই। আর এই বিশাল কর্মযজ্ঞ শেষ হতে সময় লেগেছিল প্রায় বাইশটি বছর, যা এক হাজার ছয়শত চুয়ান্ন বা পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ছিল বলে ধারণা করা হয়।
এই বাইশ বছর ধরে প্রায় বিশ হাজার শ্রমিক, কারিগর, স্থপতি এবং বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত প্রচলিত থাকলেও ওস্তাদ আহমেদ লাহোরি এবং ওস্তাদ ঈশা সিরাজি এই দুজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, যেমন পারস্য, তুরস্ক, সমরখন্দ, বুখারা এবং ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছিল সুদক্ষ কারিগরদের। তাজমহলের নির্মাণে ব্যবহৃত প্রধান উপাদান হল ধবধবে সাদা মার্বেল পাথর, যা আনা হয়েছিল রাজস্থানের মাকরানা খনি থেকে। এই মাকরানা মার্বেলের বিশেষত্ব হল এর শুভ্রতা এবং অতা। তবে শুধু মার্বেলই নয়, তাজমহলের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে প্রায় আঠাশ রকমের মূল্যবান ও অর্ধমূল্যবান পাথর। এর মধ্যে রয়েছে নীলকান্তমণি বা লাপিস লাজুলি, যা আফগানিস্তান থেকে, রক্তবর্ণ পদ্মরাগমণি বা কার্নেলিয়ান আরব থেকে, সবুজ বর্ণের জেড ও ক্রিস্টাল চীন থেকে, ফিরোজা তিব্বত থেকে এবং পোখরাজ বা জ্যাসপার পাঞ্জাব থেকে আনা হয়েছিল। এই বিপুল পরিমাণ নির্মাণ সামগ্রী বহন করার জন্য সহস্রাধিক হাতি ব্যবহার করা হয়েছিল বলে জানা যায়। তৎকালীন সময়ে এই বিশাল নির্মাণ কার্যের পেছনে যে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়েছিল তার সঠিক হিসাব করা কঠিন, তবে এটি নিঃসন্দেহে সেই যুগের অন্যতম ব্যয়বহুল প্রকল্প ছিল। এবার আসা যাক তাজমহলের বিস্ময়কর স্থাপত্যশৈলীর দিকে। এটি মূলত পারস্য, ইসলামী এবং ভারতীয় স্থাপত্যরীতির এক অপূর্ব সমন্বয়। তাজমহলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর নিখুঁত প্রতিসাম্য বা সিমেট্রি। মূল সমাধিসৌধটিকে যদি মাঝখান থেকে উল্লম্বভাবে ভাগ করা হয়, তবে এর দুই অংশ হুবহু একই রকম দেখতে লাগবে। এই প্রতিসাম্য সৌধটিকে এক অসাধারণ ভারসাম্য এবং নান্দনিক সৌন্দর্য প্রদান করেছে। তাজমহলের প্রধান সমাধিসৌধটি একটি উঁচু মার্বেল প্ল্যাটফর্মের উপর স্থাপিত। এই প্ল্যাটফর্মের চার কোণে দাঁড়িয়ে আছে চারটি সুদৃশ্য মিনার, প্রতিটির উচ্চতা প্রায় একশত ছত্রিশ ফুট। মিনারগুলো সামান্য বাইরের দিকে হেলানো অবস্থায় নির্মাণ করা হয়েছে। এর কারণ হল, যদি কখনো ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, তবে মিনারগুলো যেন মূল সমাধিসৌধের উপর না পড়ে বাইরের দিকে পতিত হয়, যা স্থপতির দূরদর্শিতার পরিচয় বহন করে। সমাধিসৌধের কেন্দ্রে রয়েছে বিশাল আকারের একটি প্রধান গম্বুজ, যা পেঁয়াজ গম্বুজ বা অনিয়ন ডোম নামে পরিচিত। এর উচ্চতা প্রায় দুইশত তেরো ফুট। এই প্রধান গম্বুজের চারপাশে আরও চারটি ছোট গম্বুজ রয়েছে, যা মূল গম্বুজের সাথে এক চমৎকার সামঞ্জস্য তৈরি করেছে। গম্বুজের শীর্ষদেশে একটি ধাতব চূড়া বা ফিনিয়াল রয়েছে, যা শুরুতে স্বর্ণ নির্মিত ছিল বলে কথিত আছে, কিন্তু পরবর্তীতে তা ব্রোঞ্জ দ্বারা প্রতিস্থাপিত হয়। দিনের বিভিন্ন সময় সূর্যের আলোর তারতম্যে তাজমহলের সাদা মার্বেল পাথর তার রং পরিবর্তন করে।
ভোরে এটি ধারণ করে এক স্নিগ্ধ গোলাপি আভা, দিনের আলোয় হয়ে ওঠে ধবধবে সাদা, আর পূর্ণিমা রাতে চাঁদের আলোয় তাজমহল যেন এক মায়াবী সোনালি রূপ ধারণ করে, যা দর্শকদের মন্ত্রমুগ্ধ করে দেয়। তাজমহলের দেয়াল জুড়ে যে সূক্ষ্ম কারুকার্য দেখা যায় তা পিয়েট্রা ডিউরা নামে পরিচিত এক বিশেষ শিল্পকর্ম। এই পদ্ধতিতে সাদা মার্বেল পাথরের উপর বিভিন্ন নকশা খোদাই করে, সেই খাঁজগুলোতে বিভিন্ন রঙের মূল্যবান ও অর্ধমূল্যবান পাথর অত্যন্ত নিপুণভাবে বসিয়ে ফুল, লতাপাতা এবং জ্যামিতিক নকশা তৈরি করা হয়েছে। এছাড়াও তাজমহলের খিলান, দেয়াল এবং সমাধির গায়ে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত অত্যন্ত সুন্দর আরবি ক্যালিগ্রাফিতে খোদাই করা আছে। এই ক্যালিগ্রাফিগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে দূর থেকে বা কাছ থেকে যে কোনো কোণ থেকে দেখলেই অক্ষরগুলোর আকার সমান ও স্পষ্ট মনে হয়, যা ক্যালিগ্রাফারদের অসাধারণ দক্ষতার পরিচয় দেয়। মূল সমাধিসৌধের সামনে রয়েছে একটি সুবিশাল বাগান, যা মুঘল চারবাগ বা চতুর্ভুজাকার বাগান শৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ। এই বাগানটি চারটি প্রধান অংশে বিভক্ত এবং এর মাঝখান দিয়ে বয়ে গেছে পানির নালা ও ফোয়ারা, যা স্বর্গের উদ্যানের প্রতিচ্ছবি হিসেবে পরিকল্পিত। এই পানির নালাগুলোতে তাজমহলের প্রতিবিম্ব এক অবর্ণনীয় সুন্দর দৃশ্যের সৃষ্টি করে, যা ফটোগ্রাফারদের জন্য এক দারুণ আকর্ষণ। সমাধিসৌধের পশ্চিম দিকে রয়েছে একটি মসজিদ, যা লাল বেলেপাথরে নির্মিত এবং যেখানে মুসল্লিরা নামাজ আদায় করেন। ঠিক এর প্রতিসাম্য বজায় রেখে পূর্ব দিকে একই রকম দেখতে আরও একটি স্থাপনা রয়েছে, যা জাওয়াব বা উত্তর নামে পরিচিত। এটি মূলত স্থাপত্যের ভারসাম্য রক্ষার জন্য নির্মিত হয়েছিল এবং অতিথিশালা বা মেহমানখানা হিসেবে ব্যবহৃত হতো। তাজমহলের প্রধান প্রবেশদ্বারটিও স্থাপত্যের এক দারুণ নিদর্শন। বিশাল এই তোরণদ্বার অতিক্রম করার পরেই চোখের সামনে ভেসে ওঠে তাজমহলের সেই আইকনিক দৃশ্য, যা দর্শকদের হৃদয়ে এক গভীর ছাপ ফেলে। মূল সমাধিসৌধের ভেতরে একটি অষ্টভুজাকার কক্ষে সম্রাট শাহজাহান ও মমতাজ মহলের প্রতীকী সমাধি বা সেনোটাফ পাশাপাশি স্থাপন করা আছে। মমতাজ মহলের সমাধিটি কক্ষের ঠিক মাঝখানে এবং শাহজাহানের সমাধিটি এর পশ্চিম পাশে সামান্য উঁচু স্থানে অবস্থিত। আসল সমাধি দুটি অবশ্য এই প্রতীকী সমাধিগুলোর ঠিক নিচে একটি ভূগর্ভস্থ কক্ষে অত্যন্ত সাদামাটাভাবে সংরক্ষিত রয়েছে, যেখানে সাধারণ দর্শনার্থীদের প্রবেশাধিকার সীমিত। তাজমহলকে ঘিরে নানা লোককথা ও কিংবদন্তিও প্রচলিত আছে। যেমন একটি বহুল প্রচলিত ধারণা হল, সম্রাট শাহজাহান যমুনা নদীর অপর তীরে কালো মার্বেল দিয়ে নিজের জন্য আরও একটি তাজমহল নির্মাণের পরিকল্পনা করেছিলেন, যা অসমাপ্ত থেকে যায়। তবে অনেক ঐতিহাসিক এই তত্ত্বকে সমর্থন করেন না। আবার এমনও শোনা যায় যে তাজমহল নির্মাণের পর সম্রাট নাকি এর কারিগরদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা ভবিষ্যতে এমন সুন্দর স্থাপত্য আর তৈরি করতে না পারে।
তবে এই কথাও নিছক গল্প বলেই মনে করা হয়, কারণ এর সপক্ষে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। বরং অনেক কারিগর মুঘল সাম্রাজ্যের পরবর্তী নির্মাণ প্রকল্পেও কাজ করেছিলেন। আজ তাজমহল কেবল ভারতের নয়, সমগ্র বিশ্বের এক অমূল্য সম্পদ। এক হাজার নয়শো তিরাশি সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ভালোবাসার সৌধ দেখতে ভিড় জমান। তবে সময়ের সাথে সাথে পরিবেশ দূষণ, বিশেষ করে বায়ু দূষণ এবং যমুনা নদীর পানি দূষণের কারণে তাজমহলের শুভ্র মার্বেল পাথরের ঔজ্জ্বল্য কিছুটা ম্লান হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর সাদা পাথরের উপর হলদেটে আভা পড়ছে, যা নিয়ে বিশেষজ্ঞরা বেশ চিন্তিত। ভারত সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাজমহলের সংরক্ষণ ও সুরক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে তাজমহলের আশেপাশে শিল্প কারখানার উপর নিয়ন্ত্রণ, দূষণকারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা এবং মার্বেল পরিষ্কারের জন্য মাড প্যাক থেরাপি বা মুলতানি মাটির প্রলেপ ব্যবহারের মতো বৈজ্ঞানিক পদ্ধতি। পরিশেষে বলা যায়, তাজমহল শুধু পাথর আর কারুকার্যের সমাহার নয়, এটি এক সম্রাটের তার স্ত্রীর প্রতি গভীর, নিঃস্বার্থ ভালোবাসার এক জীবন্ত দলিল। এটি শিল্পের এক মহাকাব্য, যা যুগ যুগ ধরে মানুষকে প্রেমের শক্তিতে বিশ্বাস করতে অনুপ্রাণিত করে চলেছে। এর শুভ্রতা, এর বিশালতা, এর নির্মাণশৈলীর সূক্ষ্মতা এবং এর পেছনের করুণ প্রেম কাহিনী, সবকিছু মিলিয়ে তাজমহল এক কথায় অনবদ্য, অদ্বিতীয়। এটি যেন এক নীরব সাক্ষী, যা কালের কপোলতলে এক বিন্দু নয়নের জল হয়ে আজও নীরবে দাঁড়িয়ে আছে। জানবো সবাই চ্যানেলের সাথে থেকে ভালোবাসার এই অমর স্থাপত্য তাজমহল সম্পর্কে এতক্ষণ ধরে বিস্তারিত জানার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের আজকের এই পরিবেশনা আপনাদের ভালো লেগেছে এবং তাজমহল সম্পর্কে আপনারা অনেক নতুন ও অজানা তথ্য জানতে পেরেছেন। এই স্থাপত্যের সৌন্দর্য এবং এর পেছনের ইতিহাস সত্যিই আমাদের মুগ্ধ করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তাজমহল নিয়ে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা, অনুভূতি বা কোনো বিশেষ তথ্য জানা থাকলে সেটি নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের এবং অন্যান্য ভিউয়ার্সদের জানাতে পারেন। আমরা আপনাদের মূল্যবান মতামত সাদরে গ্রহণ করব। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এরকম আরও অনেক ঐতিহাসিক, শিক্ষণীয় এবং আকর্ষণীয় ভিডিও নিয়মিত দেখতে জানবো সবাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি তার খবর পেয়ে যান। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে আরও নতুন কোনো রোমাঞ্চকর বা জ্ঞানগর্ভ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর পৃথিবীর সুন্দর সৃষ্টিগুলোর প্রতি যত্নশীল হন। ধন্যবাদ।